আসসালামু আলাইকুম, ক্যামেরা ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ক্যামেরা ওয়ার্ল্ড থেকে আমি আলিফ। রমাজান প্রায় শেষের দিকে, সামনে ঈদ আসতেছে। ঈদের পরে আমরা সবাই টুকিটাকি ঈদের পরে ঘোরাঘাটা করব। ঘোরাঘাটা করার জন্য আমরা ফোন ব্যবহার করি। ফোনের ভিডিও কোয়ালিটি আছে, অনেকের পছন্দ হয় না, সেই জন্য Action Camera হচ্ছে এখন বেস্ট অপশন। যে কোনো মুহূর্তে চাইলে অ্যাকশন শ্যুট নেওয়া যায়, যে কোনো মোমেন্টে চাইলে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, যে কোনো কিছুই করা যায়। সেজন্য আমরা আপনাদের আকাশও এবং চাইনিজ Action Camera বেস্ট যেগুলো এখন সবচেয়ে মার্কেটে রানিং প্রোডাক্ট চলতেছে, সেগুলো আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন আকাশও এবং এসজে ক্যামের বেস্ট যে মডেলগুলো আছে এবং সব যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনাদের ঈদ উপলক্ষে কিছু গিফটও আছে। যারা চাচ্ছেন যে আমরা পুরো ভিডিওটা দেখেন। সর্বপ্রথম হচ্ছে আমাদের EK7000। EK7000-এর পূর্বে প্রাইস ছিল অনেক বেশি, আমাদের আজকের প্রাইস হচ্ছে মাত্র 6300 টাকা। 6300 টাকায় পেয়ে যাবেন SJ7000। এরপর হচ্ছে EK7000 Pro। EK7000 আর EK7000 main পার্থক্যটা হচ্ছে অনেকে জানেন যে ডিসপ্লেটা এটা টাচ না, আর এটার ডিসপ্লেটা হচ্ছে টাচ। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 7300 টাকা। সাথে আকাশের একটা মাইক এবং আকাশের একটা টি শার্ট এবং প্রিমিয়াম লুক এবং সুন্দর একটা টি শার্ট তো গিফট সাথে পাচ্ছেনই। এরপরে হচ্ছে আকাশো B50X। আকাশো B50X এর প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। 8000 টাকায় আকাশো B50X পেয়ে যাবেন, সাথে একটা মাইক এবং টি শার্ট থাকছে। এরপরে হচ্ছে ব্রেভ 4 প্রো। যারা ডুয়েল স্ক্রিন নিতে চাচ্ছেন, যে আপনি সামনেও দেখে ভিডিও করতে চাচ্ছি ডুয়েল স্ক্রিন, ডুয়েল স্ক্রিনের মধ্যে সবচেয়ে ভালো এখন চলতেছিল আকাশো ব্রেভ 4 প্রো। ব্রেভ 4টার প্রাইস হচ্ছে পূর্বে ছিল আমাদের 10,000 11,000 টাকা ছিল, আজকের প্রাইস হচ্ছে আমাদের মাত্র 9000 টাকা। 9000 টাকায় ব্রেভ 4 প্রোটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে যে বেস্ট অ্যাকশন চাইনিজ অ্যাকশন ক্যামেরার মধ্যে বেস্ট দুইটা মডেল হচ্ছে ব্রেভ 7 এলি এবং ব্রেভ 7। ব্রেভ 7 এলিটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, আপনার ওয়াটারপ্রুফ ছাড়াই হচ্ছে ওয়াটারপ্রুফ আর কি, কেস সহকারে ওয়াটারপ্রুফ। আর ব্রেভ 7টা হচ্ছে কেস ছাড়াই আর কি পানির নিচে নেওয়া যায়। ব্রেভ 7 এলির প্রাইসটা হচ্ছে মাত্র 11,300 টাকা। আমাদের পূর্বেও প্রাইস ছিল 11,500 টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র 11,300 টাকা। এছাড়া যারা ব্রেভ 7 নিতে যাচ্ছেন, ব্রেভ 7-এর প্রাইস হচ্ছে মাত্র 13,300 টাকা। এর সাথে গিফটও পাচ্ছেনই, দুইটা গিফট আছে আমাদের সাথে, একটা হচ্ছে মাইক এবং আরেকটা হচ্ছে টি শার্ট। এই টি শার্টটার সাথে গিফট পেয়ে যাচ্ছেন, যে কোনো আকাশ Action Camera পারচেস করলে টি শার্ট পাবেন। এরপর হচ্ছে এসজে ক্যাম, এসজে ক্যামের সাথেও সেম, এসজে ক্যাম পারচেস করলেও আকাশের একটা টি শার্ট থাকবে আমাদের পক্ষ থেকে। এসজে ক্যামের আমাদের দুইটা মডেল আছে, একটা হচ্ছে 6 লিজেন্ড, 6 লিজেন্ডে জাইরো স্টেবিলাইজেশন ইউজ করা হয়েছে। যারা ক্যামেরা সম্পর্কে জানেন মোটামুটি তারা জানেন যে জাইরো স্টেবিলাইজেশনটা কতটা কাজে দেয়। জাইরো স্টেবিলাইজেশন এটা চুজ করা হয়েছে, এটা 4K 30 FPS পর্যন্ত ভিডিও করা যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। ভাই 7500 টাকা এটা হচ্ছে একদম বেস্ট একটা Action Camera বলা যায়। এরপরে হচ্ছে 8 প্রো। 8 প্রো ভাই এটা কি, এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে 6K একটা 60 FPS যদি কোনো ক্যামেরা থেকে থাকে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার 8 প্রো। 8 প্রো প্রাইস ছিল পূর্বে অনেক বেশি, আমাদের 16,000 টাকা ছিল, 16,500 টাকা ছিল। এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা। 11,500 টাকা 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সাথে একটা টি শার্ট তো আমাদের গিফট থাকছে যে কোনো একটা Action Camera মডেল নিলেই। এছাড়া কোনো কিছু জানতে হলে আমাদের ওয়েবসাইট আছে ক্যামেরা ওয়ার্ল্ড বিডি, চাইলে ওটা ভিজিট করতে পারেন। আমাদের শপ আছে Jamuna Future Park level 4, shop number 23C, Camera World, চাইলে ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন বা আমাদের দেওয়া ফোন নাম্বারে চাইলে কল করে জেনে নিতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এসএ পরিবহন, সুন্দরবন এবং এজেআরের মাধ্যমে আমরা 1020 টাকা অ্যাডভান্স নিয়ে জেলা সদরে কন্ডিশনে দিয়ে থাকি, ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। যারা কুরিয়ার মাধ্যমে নিয়ে এসএসএল কমার্সের মাধ্যমে ইএমআই করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে ইএমআই সুবিধা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, যারা 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত আমরা এসএসএল গেটওয়ের মাধ্যমে ইএমআইটা প্রোভাইড করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।